Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল এখন 8টা মতো বাজে, ঘুম ভেঙে গিয়েছিল তো উঠে পড়লাম। আজ আবার সংক্রান্তি, একটু তাড়াতাড়ি ওই কাজগুলো করতে হবে, তো ভাবলাম একটু তাড়াতাড়ি উঠে যাই, তাহলে মানে টাইম পেয়ে যাব, কাজগুলো মানে টাইম মতো হয়ে যাবে আর কি। এদিকে উঠে আমি বেডটা ক্লিন করে নিচ্ছি। কী বলতো, বেডটা যদি ক্লিন থাকে আমাদের মনের ওপর একটা ভালো পজিটিভ একটা ফিল আসবে, তাই জন্য ওটাই প্রথমে করে নিচ্ছি। ওই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, ওই রুমের ওই গাছগুলো, তো ওই রুমে ছিল না, এই রুমে ছিল, মানে এটা আমাদের রুম, তো এখানেই আমি থাকি বলতে গেলে বেশিরভাগ টাইম, মানে ঘুমানোর টাইম আর কি। তো ওই রুমটা, ছোটো রুমটা গোছানো হয়েছিল, তখন তোমাদেরকে শেয়ার করেছিলাম। ওটা ওই আমার বাড়ির থেকে সবাই এসছে না, তো ওই রুমে থাকবে, তাই জন্য ওই রুমে ওই অন্য টাইমে কেউ যায় না, সবসময় বন্ধই থাকে, তো তাই জন্য আর কি ওই যখন কেউ আসে তখন ওই বেড কভারটা চেঞ্জ করে দিলেই মানে ক্লিন হয়ে যায় আর কি। এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি, একটু তাড়াতাড়ি করে করছি। মানে আজকে না আমাদের বাড়িতে ওই দুটো পুজো হবে, তাই জন্য আর কি তাড়াতাড়ি সব কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এই ঠান্ডার সময় কি বলো তো, এমনিতেই জলে হাত দিলে মানে হাতগুলো তো ফ্রিজ হয়ে যাচ্ছে, আর মানে তাড়াতাড়ি মানে যত করতে যাচ্ছি কাজ তো এগোচ্ছেই না, কিন্তু কী আর করা যাবে, ওইভাবেই করতে হচ্ছে। আর এইদিকে ঘর পুছতে পুছতেই ভাবছিলাম কী করব, তো ওই সবার জন্য একটু চপ বানিয়ে নিই, ভাবলাম যে মুড়িটা খেয়ে নেবে, তো বাড়িতে একটু চপটাই বানিয়ে নিই। মানে এইদিকে ভাবছিলাম যে আমি কি পারবো, মানে কখনো করিনি আর কি। এদিকে আমি সব মশলা নিয়ে নিয়েছি, এদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম, তো এদিকে আমার আলু সেদ্ধ করার পর ওই পুরটাও বানিয়ে নিচ্ছি, মানে মশলার আর কি আলুটা। তারপর ওই একে একে চপগুলো ছেড়ে দেবো। আমি না এই ফার্স্ট টাইম ওই চপটা মানে বানানোর ট্রাই করছি। আগে ওই মামুনি করতো, ওখান থেকেই দেখতাম যে কীরকম করছে, মানে কখনো আমি করিনি, তো এই ফার্স্ট টাইম দেখলাম যে না বেশ ভালোই হয়েছে। দেখো তোমরাই, তারপর কমেন্ট করে জানিও কেমন আমার চপগুলো হয়েছে, ঠিক আছে? ওই জলদি যেরকম জোগাড় করে বা করতে পেরেছি। এই যে দেখো কত সুন্দর ফুলে গেছে। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, স্নান করে ওই ছাদে চলে এসেছিলাম ওই জামা কাপড়গুলো মিলে দিতে আর কি, শুকনো যা হয়ে যাবে, তো দেখা যাক শুকনো হয় কি না। দেখছো আকাশটা না পুরো মেঘলা হয়ে আছে, আর এত হাওয়া দিচ্ছিল, মানে রোদই আসছিল না। এই কয়েকদিন না মানে প্রচুর ঠান্ডা পড়েছে। সবাই বলছে ওই সংক্রান্তির জন্য নাকি ঠান্ডাটা বেশি করে পড়েছে। ওই হাওয়া দিচ্ছে আর ঠান্ডা, মানে নেওয়া যাচ্ছে না ঠান্ডা। মানে স্নান করতে গেলে না কি বলো তো, স্নান করতে মানে ঘুরে চলে আসি এরকম একটা ব্যাপার, মানে স্নান করতে ইচ্ছেই করছে না। ওপরের তো হাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ঠান্ডা। এখন ওই 12টা বেজে গেলেও না আকাশে ওই কুয়াশাটা কাটছে না। কি বলো তো, বলছে যে বৃষ্টিটা হবে, তাই জন্য হয়তো এরকম কুয়াশা হয়ে আছে। দেখা যাক কবে মেঘটা এরকম কাটে।
এখন বেজে গেছে 10:30টার মতো। ছাদে এসেছিলাম ওই জামা কাপড়গুলো মিলে দিতে, কালকের যেগুলো পরেছিলাম। তো এখানে দেখো এখনও চারিদিকটা কীরকম কুয়াশা হয়ে আছে। সকাল ওই 10টা মতো বেজে গেছে, 10টা 10:30 হয়ে যাবে, টাইমটা এখনও দেখিনি, তবে 10:30 হয়ে যাবে। দেখো চারিদিকটা কীরকম কুয়াশা হয়ে আছে। আর চলো দেখি জিনিসগুলো শুকনো হয় কি না, বিকেল পর্যন্ত রাখা যাবে, তারপর না হয় তুলে ওই রুমে দিতে হবে, আর কি করা যাবে। দেখেছো এখনও কতটা কুয়াশা। চলো নিচে গিয়ে দেখি কি হচ্ছে, কাজগুলো করতে হবে, এমনিতেই কত দেরি হয়ে গেছে।
শেষ হওয়ার পর আমি নিচে চলে এসেছি, বাকি রান্নাগুলো করে নেব। এখানে আমি ফুলকপির একটু ওই কষা টাইপের করবো আর কি। এখন আমি কষা করছি, কি বলতো এখন কষাটাই ভালো লাগে, এখন সিজনাল কপি তো বেশি ওই ঝোলটা একটু ভালো লাগে না। আর যখন অফ সিজন হবে তখন ওই ঝোলটা খেতে ইচ্ছে করে। তারপর ওই প্রসাদটাও আমি খেয়ে নিলাম, পুজো হয়ে গিয়েছিলো তো ওই প্রসাদ। আর না এই প্রসাদের ওই চিঁড়েটা খেতে খুব ভালো লাগে ফলের থেকে, তাই জন্য চিঁড়েটাই নিয়েছি। আজকে আমার লাঞ্চের থালিটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। এই যে এখানে সব কিছুই ছিল, আমি এখানে এক জায়গাতে নিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া করার পর ওই আলপনা দিতে চলে এসেছিলাম। আবার একটা পুজো হবে আজকে আমাদের বাড়িতে, ওই লক্ষ্মী পুজো হবে আর কি। তো এখানে আমি একটু আলপনাটাও দিয়ে দিচ্ছি। আর বেশি আমি সেরকমভাবে আলপনা দিতে পারি না, যতটা পারি ওই ততটাই আর কি দেওয়ার চেষ্টা করি। এই আমি দুপুরের পরে দিচ্ছি, কারণ এটা না শুকনো হতে টাইম লাগবে। কি বলো তো, ওই সন্ধ্যের দিকে পুজো হবে, তো এখন যদি দিয়ে দিই তাহলে শুকনো হয়ে যাবে। আর যদি টাইমের তখনই দিই তখন না ওই ভেজা থাকবে আর সব কিছু না ঘেঁটে যাবে। তো তাই আমি আগের থেকে দিয়ে দিচ্ছিলাম। এই যে তারপর ওই ছাদে গিয়েছিলাম, দেখলাম বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। ওই যে দেখো টাওয়ারটা, টাওয়ারের ওপরে ঘুড়িটা না আমার মনে হচ্ছিলো যে আটকে গেছে আটকে গেছে, তারপর দেখলাম না আটকায়নি। তারপর নিচে এসে একটু আলতা পরে নিচ্ছিলাম। আজকে তো সংক্রান্তি, তো লক্ষ্মী পুজোও হবে। তো কী বলো তো, মামুনি দেখলাম যে আলতা পরেছে। আমারও আলতা পরতে বেশ ভালোই লাগে, তো ওই মাসের মধ্যেই পরা হয়। তো ছোটোবেলায় কী হতো জানো, আমরা যখন আলতা পরতাম তখন না মানে বলতাম যে আলতাটা যেন না ওঠে, অনেক দিন করে থাকে, তো বেশি পা ধুবো না, এরকম একটা ব্যাপার ছিল। তখন ছোটোবেলায় বেশ ভালো লাগতো ব্যাপারগুলো, যে আলতা পরবো, মাকে বলতাম, বায়না করতাম, তখন পরতে দিত না, যে না এগুলো ভালো নয়, এরকমভাবে বলতো। তো এখন না এসে সেই জিনিসটা নেই। আমার তো খুব ভালোই লাগে আলতাটা পরতে, তো মাঝে মধ্যে এই পরে ফেলি। আর আমার না খুব পা ওই ডুবিয়ে আলতা পরলে মানে পরতে খুব ভালো লাগে আর কি। সেটা যখন এখন করতে পারি না তখন মানে কি বলবো। আচ্ছা, তোমাদেরও কি এরকম আলতা পরতে আমার মতন ভালো লাগে? আমায় জানিও তো কমেন্ট করে, কার কার ভালো লাগে। এই যে আমি আলতা পরে নিলাম, দেখো কত সুন্দর লাগছে এখনই পাটা। আর একটু ওই নেপুর পরেছিলাম, ভাবলাম যে আলতা পরছি এখন ওটাও পরি। অনেক দিন পরা হয়নি, সে বিয়ের টাইমে পরেছিলাম, তারপর ওগুলো খুলেই রাখা ছিল। তো ভাবলাম আজকে আলতা পরছি তো একটু পরি আর কি। দেখো কত সুন্দর লাগছে পাটা, পুরো একদম অন্যরকম আর কি। তারপরে না ওই সন্ধে হয়ে গেল, তারপর ওই মামুনি পুজো করতে চলে এসছে, আমি সন্ধেটা দিয়ে দিয়েছি। তারপর এদিকে মামুনি পুজো করে নিচ্ছে সন্ধে দেওয়ার পরে। এই যে আমি আমাদের বাড়ির ঠাকুরও দেখিয়ে দিলাম। এখানে পুজো করার পর মামুনি এই পাঁচালি পড়ে নিচ্ছে, লক্ষ্মী পাঁচালি, তোমরা একটু শুনে নাও।
পাপের বেশ ললনা করে যায়। আসিব দেশেতে যদি আনে বড় ভাই। আড়াল হইল দেশ গেল এড়াইয়া, মায়া কাটি দিল বিধি যন্ত্রণা করিয়া। পাশরিল মাতা পিতা নাহি পড়ে মনে, চঞ্চল নয়নে চাহি বিনন্দের পানি। বিবাহ করি সে বিনন্দ আসে দেখ ঘর, উঠেছে মাগিরে লক্ষ্মী চরণেতে বর। পুত্রবতী এলো ঘর নাচে বুড়ি, আহ্লাদিত হয়ে তবে ছয় ভাই কয়, ছোট বউ ভাগ্যে মোরা সুখে অন্ন খাই, ছোট বউ কথা ও মোরা অবশ্য পালিব, মোদের বিশ্বাস তাহে সত্য সুখী হব। এত বলি সাত ভাই মজুরিতে যায়, জন প্রতি অর্ধ টঙ্কা মজুরি সে পায়। তবে সবে মিলি টঙ্কা আনি তিলোত্তমায় দিল। ছোট বউ টঙ্কা লয়ে গোপালে কহিল, যাও এবে বাজারেতে তুমি শীঘ্র করি, আনো গিয়া চাল ডাল আর তরকারি। তিলোত্তমা কথা মতো বাজারে চলিল, হিসাব করিয়া সব বাজার আনিল। তিলোত্তমা দ্রব্য লইয়া যতনে ধুইল যতন।
পুজো করার পর আমরা ডিনার বানাতে চলে এসেছি। আজকের ডিনারে ছিল গরম গরম গুড় পিঠের। গুড় পিঠেটা মামুনি বানাচ্ছিল, আর গুড় পিঠের রেসিপি আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই যে দেখো কত সুন্দর ফুলে গেছে গুড় পিঠেটা, কিন্তু দারুণ হয়েছিল। আর আমার ভিডিওটা এতটাই রাখলাম। যদি আমার ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ তাহলে আসি, গুড বাই।